أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. প্রাণপ্রিয় দেশবাসী, লক্ষ্মীপুরবাসী, বিশেষ করে রামগতি কমলনগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশে বিদেশে অবস্থান সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন এই ঈদুল আজহা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঈদ উৎসব। আমরা এই ঈদটি পালন করে থাকি জাতির পিতা হজরত ইব্রাহিম সাল্লাম তার যে সন্তানকে কোরবানি দেওয়ার যে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল, সেই নির্দেশ উনি পালন করেছিলেন। উনি সে আল্লাহর দেওয়া সেই নির্দেশ যথাযথ পালন করার মাধ্যমে সত্যিকার অর্থে যে ত্যাগ, আল্লাহর প্রতি নিরেট আনুগত্য, সেটা পালন করেছিলেন। আল্লাহ রব্বুল আলমীর সেই সিলসিলার ধারাবাহিকতায় আজকে জাতি, মুসলিম জাতি সেই ঈদুল আজহা কোরবানির মধ্যে উদযাপন করে যাচ্ছে। সম্মানিত আমার প্রাণপ্রিয় রামগতি কমলনগরবাসী, আমাদের এই রামগতি কমলনগর নদীমাতৃক এলাকা, সে কালকিনি থেকে শুরু করে বড়কিনি পর্যন্ত পুরো এলাকায় নদীর গর্ভে অনেক এলাকা বিলীন হয়ে গেছে। অনেক মানুষ বেড়ির বাঁধের মাঝে নদীর পাড়ে মানবতার জীবন যাপন করতেছে। আমি অনুরোধ করব, আমাদের যারা বিত্তবান মানুষ আছেন, আমাদের রামগতি কমলনগর এই কোরবানি ঈদে আমরা সবাই যেন আমাদের গরিব প্রতিবেশী যারা অসহায় তাদের পাশে আমরা দাঁড়াই। আমরা সারা বছর গোস্ত খাই এবং আমরা কিন্তু বলতেছি অনেক মানুষ আছে যারা পুরা বছর এক টুকরো গোস্ত পায় না। আমরা সবাই যদি আমাদের প্রতিবেশীর প্রতি দিকে তাকাই এবং তাদেরকে এই কোরবানির মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, আমরা অবশ্যই আল্লাহর কাছে যাজা পাবো। সম্মানিত ভাইয়েরা, আসলে আমাদের এই বাংলাদেশ আমরা অর্থনৈতিক দিকে কোনো অবস্থায় দুর্বল নয়। আমাদের দেশে আজকে সবচেয়ে বড় অভাব হলো সৎ নেতৃত্ব। আজকে সৎ নেতৃত্ব থাকতো, আল্লাহর ভয়, খোদাভীরু নেতৃত্ব থাকতো, তাইলে আমাদের সমাজ আজকে এই অবস্থা হতো না। আজকে আমাদের সমাজে মূলত অসৎ নেতৃত্বর কারণে আমরা আমাদের সমাজে আজকে যে মূল অশান্তির মূল কারণ এটা, বিগত 16 বছর ফ্যাসিস্ট শেখ খুনি হাসিনা সরকার এই দেশে মানুষের ভোট অধিকার হরণ করেছে, মানুষের নিত্য নৈমিত্তিক সকল ধরনের অধিকার হরণ করেছে, কথা বলার অধিকার হরণ করেছে। মানুষের মধ্যে দেখা গেছে তারা দুর্নীতির সব দিক দিয়ে চ্যাম্পিয়ন ছিল। এই দেশে মানুষের মৌলিক অধিকার বলতে কোনো কিছুই ছিল না। আমাদের আমিরে জামাত সহ নিরপরাধ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। সম্মানিত ভাইরা, আজকে বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী এই দেশকে আল্লাহর আইন, সৎলোকের শাসন কায়েম করতে চায়। এই সৎলোকের শাসন প্রতিষ্ঠা হয়, তাহলে সমাজে শান্তি আসতে পারে। এই জন্য এই ঈদুল আজহার মূল শিক্ষা হলো আমাদেরকে সৎ নেতৃত্ব, আল্লাহর সে দেওয়া বিধান আমাদেরকে পরিপূর্ণ মেনে চলা। এই জন্য জামাত ইসলামী আগামী দিনে এই দেশে সকল পর্যায়ে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনের মাধ্যমে আগামী দিনে স্থানীয় সরকার এবং জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য জামাত সকল পর্যায়ে আজকে প্রার্থী ঘোষণা করেছে। সম্মানিত প্রাণপ্রিয় রামগতি কমলনগরবাসী, এই জন্য আমরা অনুরোধ করতে চাই আপনাদের কাছে, আমাদের আজকে বলুয়া নদী আমরা বিগত দিনও দেখেছি পানি না সরার কারণে সেখানে দেখা গেছে মানুষ, বিশেষ করে চরকাদিরিয়া ইউনিয়ন এবং হাজীগঞ্জ ইউনিয়ন, এই দুইটি, পোড়াগাছা ইউনিয়ন, এই দুইটি ইউনিয়ন নদীর গর্ভে দীর্ঘদিন থেকে নদী পানি না সরার কারণে তারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বছর আমরা আশঙ্কা করতেছি ওইসব এলাকা যদি এই বলুয়া নদীকে খনন করা না হয়, বাঁধের মানে যে প্রতিবন্ধকতা আছে এগুলো দূর করা না হয়, তাহলে মানুষ কষ্ট পাবে, মানুষ জলাবদ্ধতার কারণে বন্যা আশঙ্কা করতেছি। পাশাপাশি মেঘনা নদীর যে বাঁধ হওয়ার কথা, অনেক জায়গা দিয়ে বাঁধ এখনো হয় নাই। আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে অনুরোধ করব সেসব এলাকায় বাঁধগুলো যেন দ্রুত ব্যবস্থা করা হয়, কারণ এই বিগত কয়েকদিন আগত জোয়ারে প্রচুর মানুষে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমরা এই সরকারকে অনুরোধ করব, আজকে এই অন্তর্বর্তী সরকার আজকে রামগতি কমলনগরে এই বেড়িবাঁধটা যেন পরিপূর্ণ সুন্দরভাবে শেষ হয়, এই জন্য এই জিনিসটাকে আমরা বাংলাদেশ সরকারের পানি উন্নয়ন বোর্ডের মানব সম্পদ মন্ত্রীর প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি। সম্মানিত উপস্থিতি, আমি অনুরোধ করব, আসুন আমরা সবাই এই পবিত্র ঈদ আল আজহার শিক্ষা নিয়ে আমরা সকল ভেদাভেদ ভুলে, আমরা হিংসা বিদ্বেষ ভুলে এই দেশকে, আমাদের যে যুব সমাজ তারা শহীদ হয়েছে, তারা রক্ত দিয়েছে, তাদের টার্গেট ছিল এই দেশে বৈষম্য দূর করা, অসৎ নেতৃত্ব উৎখাত করা, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা, ইনসাফ কায়েম করা। এই জন্য আমরা যেন আমাদের সেই যুব সমাজের 24শে আগস্ট, যে আমাদের 5ই আগস্ট এই দেশে তারা রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতার মূল ইয়ে হলো আমরা এখানে যেন বৈষম্য দূর করতে পারি, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারি, একটি সুশাসন কায়েম করতে পারি। আসুন একমাত্র এই অশান্তি, সুষম বন্টন এবং ইনসাফ, আল কোরআনের সমাজ যদি সমাজে কায়েম হয় তাহলে সম্ভব। আসুন আগামী দিনে এই দেশে আমরা যেন কোরআনের সমাজ কায়েমের জন্য বাংলাদেশ জামাত ইসলামী পতাকাতে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে এই দেশে জামাত মনোনীত প্রার্থীদেরকে আমরা বিজয়ী করি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই ধরনের যোগ্যতা, সেই ধরনের কোয়ালিটি, সেই ধরনের আমরা যেন সকল পর্যায়ে ভূমিকা রাখতে পারি।